কাল অর্থ হচ্ছে কালো আর দম অর্থ হচ্ছে লেজ, ঠিক আছে? কাল অর্থ হচ্ছে কালো আর দম অর্থ হচ্ছে লেজ, তার মানে কালো লেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to new video in this channel. So I like, তো আজকের ভিডিওটা হচ্ছে আপনি কিভাবে কালদম কবুতর চিনবেন এবং কালদম কবুতরের ইতিহাস, কালদম কবুতর কি কোথা থেকে আসলো বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। কালদম জাতটি কালশিরা জাত থেকে তৈরি হয়েছে। শুধু কালদমই না, আমাদের দক্ষিণ এশিয়াগুলোতে যত হাই ফ্লায়ার কবুতর আছে সবগুলোই আপনার কালশিরা জাত থেকে সৃষ্টি হয়েছে। আপনার কালদম কবুতর অনেক ধরনের কালারের হয়ে থাকে, রঙের দিক থেকে মানে অনেক ধরনের ব্রিড আছে। সেগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে কালদম, একটা হচ্ছে লালদম, আবার আপনার নাজরা বা কলবদম হয়ে থাকে, তাছাড়া আপনার সিলভার দম বা খাকি দম হয়ে থাকে, তাছাড়া আপনার অপরিচিতা বা শাপলা দমও হয়ে থাকে। এখন অনেকেই বলে যে কালদম কবুতর ভাই উড়ে কতক্ষণ? কালদম কবুতর যদি অন্য কোনো জাত দিয়ে ক্রস না করা হয় তবে সেই কালদমটা আপনার অনায়াসেই 5 থেকে 8 ঘন্টা উড়তে পারবে, এটা স্বাভাবিক। কালদম কবুতর, চিলা কবুতর এগুলো উড়ানোর জন্য ভালো ফ্লাইং কবুতর, এটা আমরা সবাই জানি। যদি অন্য কোনো জাত দিয়ে যদি ক্রসিং না করা হয় সেক্ষেত্রে আপনার 5 থেকে 8 ঘন্টা অনায়াসেই উড়তে পারবে কালদম। ইন্ডিয়ান কালদম লম্বায় মিনিমাম 20 থেকে আপনার 24 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এদের গলা লম্বা হবে মিনিমাম 4 থেকে আপনার 8 ইঞ্চি এরকম লম্বা হবে এদের গলা। আর শরীরে ভাইব্রেশন থাকবে পাঙ্খি কবুতরের মতো। আর ইন্ডিয়ান কবুতর চেনার, কালদম চেনার সবচেয়ে বড় যে লক্ষণটা সেটা হচ্ছে এদের ঠোঁটটা একটু লম্বা আকারের থাকবে, ঠিক আছে? এদের গরুগুলো দেখবেন কেমন যেন, তো তেমনই ইন্ডিয়ান আপনার যেই কবুতর কালদম, এটা ঠোঁটটা আপনার একটু লম্বা হবে, ছোট ঠোঁটের হবে না বা বুট ঠোঁটের হবে না, ঠোঁটটা লম্বা হবে। তো আমাদের দেশেই কিন্তু অনেক ধরনের আপনার হাই ফ্লেয়ার কবুতর আছে, তারপরেও আমরা পাকিস্তান থেকে বা ইন্ডিয়া থেকে অনেক ধরনের হাই ফ্লেয়ার কবুতর ইম্পোর্ট করে থাকি। তো আমাদের বাংলাদেশি গিরিবাজ এটা কিন্তু অনেক নাম করা একটা ব্রিড, ঠিক আছে? এর উপরে কিন্তু আর কোনো জাত নেই, জাত নেই বললে চলে, ভালো কোনো জাত নেই। হয়তো এমন হতে পারে যে আপনার ইন্ডিয়ান যে সমস্ত কবুতরগুলো আছে এগুলো আপনার 7 থেকে 8 ঘন্টা উড়ে পাকিস্তানি কবুতর, কিন্তু আমাদের বাংলাদেশি কবুতরও কোনো দিক দিয়ে কম নেই। মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশি গিরিবাজও অনেক ভালো এবং নাম করা একটা জাত বাইরের কান্ট্রিগুলোতেও, যা আমরা হয়তো অনেকেই জানি না। আমাদের বাংলাদেশি গিরিবাজের মেধা শক্তি কিন্তু খুবই ভালো, অনেক দূর থেকে 100 কিলো 150 কিলো এরকম কিন্তু পাল্লা করা হয়ে থাকে আমাদের বাংলাদেশি গিরিবাজ কবুতর দিয়ে। কিন্তু হয়তো ভালো নাও উড়তে পারে, কিন্তু পাল্লার দিক দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশি গিরিবাজ কবুতর কিন্তু রেসের দিক দিয়ে খুব ভালো আগানো। কিন্তু অন্যান্য দেশের আপনার যে গিরিবাজ কবুতরগুলো আছে ওগুলো কিন্তু তেমন আগানো না।
তো কালদম কবুতরের নামটি এমন কেন সেটাও আপনাদেরকে আমি অ্যানালাইজ করে দিচ্ছি। কাল অর্থ হচ্ছে কালো আর দম অর্থ হচ্ছে লেজ, ঠিক আছে? কাল অর্থ হচ্ছে কালো আর দম অর্থ হচ্ছে লেজ, তার মানে কালো লেজ। আর দম মানে অনেকেই হয়তো লেজ বলে না, আপনার খুলনার দিকে দম মানে কবুতরের ওড়ার সময়কে বোঝায়। তো আমরা যেটা স্বাভাবিকভাবে বুঝি সেটা হচ্ছে আপনার কালো দম, পুরো বডিটা সাদা হবে এবং দম যদি কালো হয় তাহলে এটা কালদম, দম যদি লাল হয় তাহলে এটা লাল দম, দম যদি আপনার সিলভার কালার হয় তাহলে এটা সিলভার দম ইত্যাদি যেমন হবে। ইন্ডিয়ার মুর্শিদাবাদ থেকে কালদম কবুতরের যাত্রা শুরু হয়। তবে বাংলাদেশেও আপনার ছোট মাদ্দা, নাকটানা, গাংচিল, চিনি ও পাঙ্কি ক্রস, কালদম ইত্যাদি এগুলা পাওয়া যায়। কালদম কবুতরের মূল্য কেমন হবে এটা তার ব্লাড লাইনের উপর নির্ভর করে এবং এটা কেমন উড়ে সেটার উপর নির্ভর করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।